বিশ্ব রাজনীতি, অর্থনীতি ও সামরিক শক্তির এক গুরুত্বপূর্ণ স্থান প্রশান্ত মহাসাগর। বিশ্বের পাঁচটি মহাদেশ এই মহাসাগরের তীরে অবস্থিত। প্রশান্ত মহাসাগরের আয়তন সমগ্র বিশ্বের তিন ভাগের এক ভাগ। পৃথিবীর গভীরতম এই মহাসাগরে ছড়িয়ে আছে বহু রহস্যময় বৈচিত্র্য। আমরা বিশ্বময়ের এই ভিডিওটিতে জানব পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর প্রশান্ত মহাসাগর সম্পর্কে কিছু অজানা ও বিস্ময়কর তথ্য। প্রশান্ত মহাসাগরের মোট আয়তন ১৬,৯২,০০,০০০ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের প্রায় ৩২ ভাগ এবং সমস্ত জলভাগের আয়তনের প্রায় ৪৬ ভাগ। প্রশান্ত মহাসাগরের গড় গভীরতা প্রায় ১৪,০০০ ফুট। পৃথিবীর সবচেয়ে গভীরতম অংশ মারিয়ানা ট্রেঞ্চ উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় এলাকায় অবস্থিত। মারিয়ানা ট্রেঞ্চের গড় গভীরতা প্রায় ৩৫,৮০০ ফুট। পৃথিবীর টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে প্রশান্ত মহাসাগর প্রতি বছর প্রায় ১ সেন্টিমিটার করে সংকুচিত হচ্ছে। প্রশান্ত মহাসাগরের ভূপৃষ্ঠের জলের তাপমাত্রা -১.৪ ডিগ্রি সেলসিয়াস। মেরু অঞ্চলে সমুদ্রের জলের হিমাঙ্ক বিষুবরেখার কাছাকাছি প্রায় ৩০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পরিবর্তিত হয়ে থাকে। এশিয়া এবং ওশিয়ানিয়া তথা অস্ট্রেলিয়ার স্থানীয় মানুষজন প্রাগৈতিহাসিক যুগ থেকেই প্রশান্ত মহাসাগর অতিক্রম করে থাকলেও এই মহাসাগরের পূর্ব অংশ ইউরোপীয়রাই দৃষ্টিগোচরে আনেন। খ্রিস্টীয় ষোড়শ শতাব্দীর শুরুর দিকে ১৫১৩ খ্রিস্টাব্দে স্পেনীয় নাবিক অনুসন্ধানকারী Vasco Nunez de Balboa Panama যোজক অতিক্রম করেন এবং দক্ষিণ সমুদ্র আবিষ্কার করেন এবং স্পেনীয় ভাষায় তার নাম রাখেন মার দেল সুর। ১৫২১ খ্রিস্টাব্দে ওই মহাসাগরের বর্তমান নাম দিয়েছিলেন পর্তুগিজ নাবিক ফার্ডিনান্ড ম্যাগেলান। সেই সময় নৌকাযোগে প্রদক্ষিণ করার ক্ষেত্রে স্পেনীয়দের জুড়ি মেলা ভার ছিল। সমুদ্রের বহু প্রতিকূল পরিস্থিতি অতিক্রম করে ফার্ডিনান্ড ম্যাগেলান এই স্থানে এসে প্রশান্তি পান। তিনি এই জলভাগের নাম রাখেন মার প্যাসিফিকো, পর্তুগিজ এবং স্প্যানিশ উভয় ভাষাতেই যার অর্থ প্রশান্ত মহাসাগর। মূলত এই প্রশান্ত মহাসাগরের দক্ষিণাংশ একেবারে শান্ত হয় প্রতি বছর বহু ক্রান্তীয় ঘূর্ণিঝড় প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলিতে আছড়ে পড়ার পরে। আগ্নেয়গিরি দ্বারা নির্মিত প্রশান্ত মহাসাগরীয় চক্রবেড়ের অন্তর্গত ভূমিভাগ ভূমিকম্প প্রবণ। সমুদ্রের অভ্যন্তরে ভূমিকম্পের ফলে তৈরি জলোচ্ছ্বাস বহু দ্বীপ ও শহর তছনছ করে দেওয়ার প্রমাণ রেখেছে। প্রশান্ত মহাসাগরে প্রায় ২৫,০০০ দ্বীপ রয়েছে, যা বাকি চারটি মহাসাগরের সম্মিলিত দ্বীপ সংখ্যার চেয়েও অনেক বেশি।
প্রশান্ত মহাসাগরীয় দ্বীপগুলো মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া ও পলিনেশিয়া নামের তিনটি অঞ্চলে বিভক্ত। মাইক্রোনেশিয়ান দ্বীপপুঞ্জগুলো তুলনামূলক ক্ষুদ্রাকৃতির। এই দ্বীপগুলোর মধ্যে মার্শাল দ্বীপপুঞ্জ, ক্যারোলিন দ্বীপপুঞ্জ এবং কিরিবাতি অন্যতম। মেলানেশীয় দ্বীপগুলোর মধ্যে প্রশান্ত মহাসাগরের সর্ববৃহৎ দ্বীপ নিউ গায়ানা অবস্থিত। এছাড়া এই অঞ্চলের মধ্যে ফিজি, ভানুয়াতু, সলোমন দ্বীপপুঞ্জ এবং সান্তাক্রুজ দ্বীপ উল্লেখযোগ্য। প্রশান্ত মহাসাগরের মধ্যে সর্ববৃহৎ অঞ্চল পলিনেশিয়া। ১৩০টি দ্বীপ নিয়ে এই অঞ্চল গঠিত, যা উত্তরে হাওয়াই দ্বীপ থেকে দক্ষিণে নিউজিল্যান্ড পর্যন্ত বিস্তৃত। প্রশান্ত মহাসাগরের প্রায় মাঝখান থেকে এই অঞ্চলের দ্বীপগুলোর মধ্যে সামোয়া, টুভালু, টোঙ্গা, পূর্ব দ্বীপপুঞ্জ এবং কুক দ্বীপপুঞ্জ অন্যতম। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলি চার ধরনের: মহাদেশীয় দ্বীপ, উচ্চ দ্বীপ, প্রবাল প্রাচীর এবং উদ্বর্তিত প্রবালভূমি। মহাদেশীয় দ্বীপ অ্যান্ডিসাইট রেখার বহির্বিভাগে অবস্থিত, যেমন নিউগিনি, নিউজিল্যান্ড, ফিলিপাইন। এই দ্বীপগুলির বেশিরভাগই নিকটবর্তী মূল ভূভাগের মতোই ভূমিরূপ বিশিষ্ট। বিশ্ব বাণিজ্যের প্রায় ৯৫% সমুদ্রপথেই সম্পাদিত হয়। সমুদ্রপথে আন্তর্জাতিক পণ্য পরিবহনের ক্ষেত্রে প্রশান্ত মহাসাগরের ভূমিকা অপরিসীম। উত্তর আমেরিকার পশ্চিম উপকূল ও পানামা থেকে এশিয়া পূর্ব উপকূল ও ওশেনিয়া অঞ্চল পর্যন্ত এই মহাসাগরের সুবিস্তৃত সমুদ্রপথ রয়েছে। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে এই সমুদ্রপথ সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এই সমুদ্রপথ দিয়েই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্য সম্পন্ন হয়। জাপান, দক্ষিণ কোরিয়া এবং চীন প্রশান্ত মহাসাগর ব্যবহার করেই মধ্যপ্রাচ্য থেকে বিপুল পরিমাণ তেল আমদানি করে থাকে। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে প্রশান্ত মহাসাগরের তীরে বহু বৃহৎ বন্দর গড়ে উঠেছে। Singapore, Hong Kong, Manila, Panama, Yokohama, Sydney, San Francisco, Vancouver ও লস অ্যাঞ্জেলেস প্রশান্ত মহাসাগরে অবস্থিত সর্ববৃহৎ বন্দরগুলোর মধ্যে অন্যতম। প্রশান্ত মহাসাগরে বেশ কিছু রহস্যময় বৈচিত্র্য রয়েছে। আলাস্কা উপসাগর হল এই মহাসাগরের সবচেয়ে আশ্চর্যজনক স্থান। আলাস্কা উপসাগরের যে জায়গায় বেরিং সাগর আর প্রশান্ত মহাসাগর মিলিত হয়েছে, সেখানে এই দুটি জলরাশির পার্থক্য খুব সহজেই ধরা পড়ে। একদিকে হালকা আকাশি রঙের পানি আর অন্যদিকে পানি গাঢ় নীল। খালি চোখে দেখলে মনে হবে দুটি সাগর পাশাপাশি বয়ে চলেছে, কিন্তু কারো জল একে অপরের সাথে মিশছে না। এর কারণ হলো বেরিং সাগরের হিমবাহ গলা স্বচ্ছ পানি প্রশান্ত মহাসাগরের পানির চেয়ে অনেক কম লবণাক্ত। তাই পানির উপাদান ও ঘনত্বের পার্থক্য থাকায় দুটি উৎসের পানি সহজে মিশতে পারে না।
তবে খালি চোখে ধরা না পড়লেও এই দুই সাগরের পানি যে একেবারেই মিশে না তা কিন্তু নয়। বিভিন্ন সময় সাগর দুটির মিলনের সীমানায় পরিবর্তন দেখা যায়। প্রশান্ত মহাসাগরের আরেকটি রহস্যময় স্থান হল জাপান বনিন দ্বীপের মধ্যবর্তী ড্রাগন ট্রায়াঙ্গেল। সাগরের যে এলাকায় ড্রাগন ট্রায়াঙ্গেল অবস্থিত তাকে বলা হয় ডেভিলস সি বা শয়তানের সাগর। এখানে বহু জাহাজ ও বিমান হারিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে, যেসবের হদিস পরবর্তীতে আর পাওয়া যায়নি। প্রশান্ত মহাসাগরের দূষণের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এক অনুসন্ধানে দেখা যায়, প্রশান্ত মহাসাগরে ১১০০ কোটি কেজির বেশি প্লাস্টিক রয়েছে। ২০২৫ সাল নাগাদ এই সংখ্যা ১৫০০ কোটি ছাড়িয়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। এসব প্লাস্টিক বর্জ্যের ৩ ভাগের ১ ভাগ ভূমি থেকে সরাসরি সমুদ্রে নিক্ষেপণ করা হচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে প্রশান্ত মহাসাগরের বেশ কিছু দ্বীপে মার্কিন যুক্তরাষ্ট্র একাধিক ভয়াবহ পারমাণবিক বোমা পরীক্ষা চালায়। সেসব পারমাণবিক পরীক্ষার তেজস্ক্রিয় বর্জ্য আমেরিকা সেখানে ফেলে রেখেছে। ভবিষ্যতে সামান্য কোনো দুর্ঘটনায় এসব বর্জ্য যদি উন্মুক্ত হয়, তাহলে তা সমগ্র মানবজাতির জন্য অত্যন্ত ভয়ঙ্কর এক পরিস্থিতির সৃষ্টি করবে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মাছ একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সম্পদ। মহাদেশগুলির অগভীর তীরবর্তী পানি এবং আরও নাতিশীতোষ্ণ দ্বীপগুলো অতিরিক্ত মাছ ধরা একটি গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অত্যধিক মাছ ধরার ফলে মাছের জনসংখ্যা হ্রাস পায় এবং মৎস্য চাষ বন্ধ হয়ে যায়, যার ফলে অর্থনৈতিক এবং পরিবেশগত উভয়ভাবেই ক্ষতির সম্মুখীন হয়। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।